এই ভিডিওতে মাইন্ড ব্লোয়িং দুটো ক্যারেক্টারকে উদ্দেশ্য করে একটা মাইন্ড ব্লোয়িং গান গাইবো, ঠিক আছে? এর আগে এই গানটা আমি কোনো সময় গেয়েছি বলে আমার মনে পড়ে না, বাট এই গানটাতে আমি রিলস বানিয়েছি। গানটা হলো, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালায় ইচ্ছা করে গলায় দিতে বললাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাবা, আজকে 3 নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি। কন্টেন্ট থাকলে, টপিক থাকলে ভিডিও করতে অসুবিধা হয় না, আর টেনে হিচড়ে কন্টেন্ট হয় না। এই যে কে একজন বলছিল না, মহুয়াদিকে নিয়ে আমি জোর করে ভিডিও করছি, জোর করে পটি হয়, জোর করে ভিডিও হয় না, আমার দ্বারা অন্তত হয় না। তো আজকে তাই টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো কি? যদি কেউ বুঝতে পারো তাহলে কমেন্ট করো, যে সঠিক যদি বুঝতে পারো সেটা আমি আশা করছি পিন করে দিতে পারবো, ঠিক আছে? তাহলে যাতে করে বাদবাকি মানুষেরাও বুঝতে পারে। এমনিতেও ফেমাস ক্যারেক্টার, সবাই বুঝতেই পারবে। কেন এইভাবে বলছি? এর আগে যে ভিডিওটা করেছি তাতে অরিজিনাল নাম নিয়েছিলাম। এই ভিডিওটা পাবলিক করার আগে ওই ভিডিওটা আমি প্রাইভেট করে দেবো, কারণ এখানে কাউকে নিয়েই আর কি ওই তাদের অরিজিনাল নাম নেওয়াটা না সেফ না। কারণ এই যা দেখছি, যা রূপ দেখছি, এবার আমার কন্টেন্ট করার জন্য আমাকে ভিডিও করতে হবে, ঠিক আছে? আমার চ্যানেল চালানোর জন্য আমার ভিডিও করতে হবে, অবশ্যই ভ্যালিড পয়েন্ট দিয়ে। এবার ভ্যালিড পয়েন্টই মানুষ কিন্তু নিতে পারে না। যখন দেখবে যে ভিউয়ার্সরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কন্ট্রোভার্সি পছন্দ করছে, যেই বিষয়টাকে নিয়ে বা যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করছি তাদের কিন্তু গায়ে জ্বালা বাঁধবে। এটা ধ্রুব সত্য কথা। আজকে আমাকে মানুষ কিন্তু কমেন্ট করছে যে এই যে যাদেরকে নিয়ে কন্টেন্ট করছি আর কি, ঘরে বাইরে, ঠিক আছে, ঘরে বাইরে not out, not out, yes not out, এরা কখনো আউট হবে না, চাই না আউট হোক। তো not out দেরকে নিয়ে যে ভিডিও করছি সেটা নাকি ভালো হচ্ছে। ভিউয়ার্সরা এসে বলছে যে এদেরকে নিয়ে তোমার যে মতামত সেটা বেশ ভালো লাগছে, তো এদেরকে নিয়ে ভিডিও করো, বেশ ভালো টপিক আছে। তো আমি মনে হয় একটা করেছি, এর মাঝে কবে করেছি, 2-3 দিন আগে মনে হয় করেছি, তারপরে তাদেরকে নিয়ে আর ভিডিও করিনি। 2-3 দিন আগে না, পরশু দিনই মনে হয় করলাম, যাই হোক, এবার তারপরে আর করিনি। এবার দেখলাম দুটো ভিডিও দেখলাম, আজকের ভিডিও দেখলাম আর গতকালকের ভিডিও দেখলাম। এরা ভিডিও মিস করে না, ডেলি ভিডিও দেয়, বেশ পাংচুয়াল। তো এই যে পাংচুয়াল কথাটা, এটা একটুখানি আমিও মাথায় রাখতে চাই আমার, আর তোমাদের মাথাতেও রাখতে চাই, কারণ আমিও কথার ছলে ছলে হয়তো ভুলে যেতে পারি। ভিডিও দেওয়ার ক্ষেত্রে এরা খুব পাংচুয়াল, অ্যাকচুয়ালি পয়সা ইনকামের ক্ষেত্রে এরা ভীষণ পাংচুয়াল, এটা কিন্তু মানতেই হবে। তো এদেরকে নিয়ে আমি আজকে ভিডিও করতে এসেছি। গতকালকে যে ভিডিওটা দেখলাম যে অক্টোপাস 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 খাওয়ানো নিয়ে, সেটা হচ্ছে নট, এই নটটা হচ্ছে মেয়েটি, ঠিক আছে? আর আউট সেটা হচ্ছে ছেলেটি, ঠিক আছে? এইভাবে ভাগ করে নিলাম আমি। তো নট, সে তার মাকে অক্টোপাস খাওয়াবে, এটাকে টাইটেলে দিয়ে তারপরে ভিডিওটা করেছে। যদিও বা নটের মায়ের অক্টোপাস খাওয়ার কোনো সিন সিনারি আমরা দেখতে পাইনি, ওখানে অজস্র এডিট করা হয়েছে ভিডিও, তো সেই কারণের জন্য এমনিতেও ওরা এডিট করে যাতে করে ভিডিওটাকে ইন্টারেস্টিং করা যায়, বাট এডিটের গুতোয় এমন এডিটও করা উচিত না, কেটে বাদ দেওয়া উচিত না যে যেটাকে টাইটেলে আমি মেন রেখেছি সেটাই আমি দর্শকদেরকে দেখালাম না, তাই না? তো যাই হোক, সেটা নিয়ে বলার আগে যেটা কিনা মেন, মানে গতকালকের ভিডিওতে অক্টোপাসের বিষয়টা মেন ছিল না, মেন যেটা ছিল সেটা হচ্ছে একটা হাজব্যান্ডের ভূমিকা, একটা ওয়াইফকে শুধু সোশ্যালি নয়, মানে অন ক্যামেরা নয়, অফ ক্যামেরাও কীভাবে হ্যাটা করে, এক মিনিট, অফ ক্যামেরা কীভাবে হ্যাটা করে সেটাই হচ্ছে বিষয় ছিল গতকালকের ভিডিওতে। এবার যারা কিনা not out দের ভক্ত আছে তারা হয়তো বলবে যে এই বিষয়টা মজার ছলে করেছে, খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো, তো সেই কারণের জন্যই হয়তো করেছে, তো ওরা সিরিয়াসলি কিছু করেনি, এবং ওরা যদি মাইন্ড না করে তাহলে আমরা বলার কারা। এরকম অনেক আছে যারা কিনা আননেসেসারি কথাবার্তা বলে যায়, আমাদের কমেন্ট বক্সে বলে যায়, যারা কিনা আমরা কন্ট্রোভার্সি করি অন্যদেরকে নিয়ে, অবভিয়াসলি কন্ট্রোভার্সি অন্যদেরকে নিয়েই করতে হবে, তো তারা কিন্তু এসে, সাপোর্টাররা কিন্তু এসে এই টাইপের আননেসেসারি কথাবার্তা বলে যায়। তো প্রথম কথা হচ্ছে যেটা আমরা অন ক্যামেরাতে দেখব সেটা যদি অড লাগে তো সেটা নিয়ে বলবো, অবশ্যই ভদ্রভাবে, কাউকে হার্ট না করে, এবং যেই বিষয়টা বলবো যাতে করে তারা চ্যানেল খুলে, নিজেদের চ্যানেল খুলে, নিজেদের ভিডিও খুলে সেই বিষয়টা দেখতে পায়, যাতে করে আমার কাছে কেউ প্রুফ দে, প্রুফ দে, প্রুফ দে বা প্রুফ দাও এরকম কথাটা না বলে। তো দেখলাম যে নট মানে বুঝতে পারছো তো, আমারই প্রথমে বলতে কেমন বাজছে, বলতে বলতে অভ্যস্ত হয়ে যাব। তো নট সে কি করছে, নতুন একটা রেসিপি ট্রাই করছে, সেটা হচ্ছে ইডলি, ঠিক আছে? ইডলি মেকারে ইডলি ট্রাই করছে। তো সেটা যখন মানে মাঝপথেই আছে, প্রায় ওই হুইসেল দিচ্ছিল, আওয়াজ হচ্ছিল, মেবি ব্যাটারটা হয়তো ঠিক মতন করতে পারেনি, মেবি জলের পরিমাণ হয়তো বেশি হয়ে গেছে, কিছু একটা গন্ডগোল হয়েছে যে ইডলি আর ইডলি ছিল না, পুরো খিচুড়ির মতন হয়ে গিয়েছিল। আমরা জীবনে অনেক কিছু নতুন ট্রাই করি, যেটা কিনা আমরা কাউকে চোখের সামনে করতে দেখছি না, মানে লাইভ কাউকে করতে দেখছি না, সেরকম বহু জিনিস আমরা ট্রাই করি জীবনে। আমি যেদিন বিরিয়ানি প্রথম দিন ট্রাই করি, সেই দিন ওটা বিরিয়ানি হয়েছিল না কি হয়েছিল আমি বলতে পারবো না, কারণ আমি ভাতের মধ্যে ভাতটা যখন তৈরি করব তখন লবণই দিইনি। এবার ভাবো লবণ ছাড়া বিরিয়ানি তৈরি করেছি, ঠিক কীরকম টেস্ট হবে, ঠিক আছে? তারপরে কেওড়া জল, তারপরে আতর, এগুলোর পরিমাণ একেবারে মানে বোগাস টাইপের হয়েছিল। তো বিরিয়ানি হয়েছিল না এমনি কি হয়েছিল কিচ্ছু বলতে পারবো না, বাট আমার বর আমাকে হ্যাটা করেনি, আমার বর কিন্তু খেয়েছিল, আমার বর নিজের জন্য আলাদা লাঞ্চ বানিয়ে নেয়নি, এইটুকু বলতে পারবো। তো আমাদের এরকম হওয়াটাই স্বাভাবিক, প্রথমবারেই কামাল করে দেখাবো এরকমটা খুব কম হয়, তাই না? তো ভুল ভ্রান্তি তো হবেই।
মানুষ কাজ করলেই কিন্তু ভুল হয়, কাজ না করলে কিন্তু ভুল হয় না। তো নট প্রথমবার ট্রাই করছিল, তো সেটা ঘেটে ঘ হয়ে গেছে। এবার সেটা নিয়ে আউট এমন খিল্লি উড়িয়েছে, এমন খিল্লি উড়িয়েছে, টু মাচ। বন্ধুত্বপূর্ণ আচরণের মধ্যে খুনসুটি, ইয়ার্কি থাকবে, সেটা অন ক্যামেরাও থাকবে, অফ ক্যামেরাও থাকবে, কিন্তু একটা লিমিটে। যেই লিমিটে গিয়ে আউট নটকে মানে খিল্লি উড়াচ্ছিল, ওটা একটা পর্যায়ে গিয়ে ইনসাল্টের দিকে চলে যাচ্ছিল, ঠিক আছে, ইনসাল্টের দিকে যাচ্ছিল। এবং সেই ইনসাল্টটা পরিপূর্ণ রূপ পেল তখন, যখন কিনা আউট নটের তৈরি খাওয়া না খেয়ে নিজের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিল, চিজ টিজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিল। এবং বিষয়টা যে মোটেই বন্ধুত্বপূর্ণতে ছিল না, সেটার প্রুফ কিন্তু নট দিয়ে দিয়েছে। যখন আউট তাকে স্যান্ডউইচটা সাধলো, তখন কিন্তু নট কিন্তু খেলো না। এর থেকে প্রুফ হয় যে বিষয়টা কিন্তু শুধুমাত্র হাসি ঠাট্টার মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমরাও হেসেছি, আমিও হেসেছি যখন বিষয়টা দেখছিলাম যে ইডলিটার অবস্থা এরকম হয়েছে, তখন কিন্তু আমিও হেসেছি এবং নটও কিন্তু হাসছিল। কিন্তু সেই হাসিটার আড়ালে যে বিষয়টা লুকিয়েছিল, সেটা কিন্তু যখন আউট স্যান্ডউইচটা সাধলো, তখন কিন্তু নটের ব্যবহারে কিন্তু পুরো পরিষ্কার ভেসে উঠল। একটা পর্যায় পর্যন্ত ঠিক আছে, একটা জিনিস ট্রাই করছে, অ্যাটলিস্ট ট্রাই তো করছে, তার পাশাপাশি আমি এইরকম আচরণ করছি যেটা কিনা তাকে একেবারে একটা অকওয়ার্ড মোমেন্টে ফেলে দেবে, সেটাকে আমি কখনোই বলবো না যে ওটা বন্ধুত্বপূর্ণ আচরণ। অ্যাটলিস্ট ওটা বন্ধুত্বপূর্ণ আচরণ ছিল না, ওটা একদম খিল্লি ওড়ানো ছিল। আর আমি তো এদের ভিডিও দেখি না, কটা দিন ধরে দেখছি দেখছি অত্যধিক পরিমাণে কথা বলে ছেলেটা, অত্যধিক পরিমাণে কথা বলে, ঠিক আছে। যাই হোক, ব্লগকে ওরা ভাবে হয়তো ব্লগকে ইন্টারেস্টিং বানানোর জন্য কন্টিনিউয়াসলি কথা বলাটা ভীষণ প্রয়োজন, যেটা কিনা আমার আননেসেসারি লাগে। বিষয় লজিকে কথা বলবো, অবশ্যই হাসি ঠাট্টা করবো, গোমড়ামুখ হয়ে ভিডিও করা কেউ পছন্দও করবে না, অবশ্যই হাসি ঠাট্টা করব, কিন্তু সেটা কাউকে ইনসাল্ট করে নয় এবং নিজের ইমেজটার ধাজিয়া উড়িয়ে দিয়ে নয়। আমার মনে হয় যেন অতিরিক্ত পরিমাণে খিল্লি নিজেরও উড়াচ্ছিল আর সামনের মানুষটারও উড়াচ্ছিল। তো <clears throat> এটা গেল ওই রান্না পারপাস, যেটা আমার মনে হয়েছে। তারপরে এই অক্টোপাস খাওয়ানোর বিষয়টা দেখছিলাম কমেন্ট বক্সেই যে নটের মা তো অসুস্থ, তারপরেও তাকে অক্টোপাস খাওয়ানোর কি প্রয়োজন আছে? তো সেটাকে বেস করে অনেক রিপ্লাই এসছে যে ওরা বাবা মায়ের অসুস্থতা নিয়ে বিন্দুমাত্র বদার নয়, ওরা শুধুমাত্র কন্টেন্ট বেসিসেই সমস্ত কিছু করে। আমার মনে হয় না মেয়েটির মা অক্টোপাস মুখেও দিয়েছে, আমার মনে হয় না। যদি এক টুকরোও মুখে দিত সেটাও ক্যামেরাবন্দি হতো, ঠিক আছে, মুখেই দেয়নি। অ্যাকচুয়ালি সবাই সব কিছু, আর উনি, ওনার বয়স হয়েছে, উনি এসব ট্রাই করবে? উনি কি এসব ট্রাই করবেন? আমার তো মনে হয় না উনি এসব ট্রাই করেছেন বা করতে চান আদৌ। সব কিছু কন্টেন্টের জন্য হয় না, জোর করে সব কিছু হয় না, ঠিক আছে। তো <clears throat> এটা গেল গতকালকের ভিডিও। এবার আজকের ভিডিওর যেটা মেন পার্ট সেটা হলো কারেন্টের লাইন কেটে দিয়ে চলে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা, লাইন কেটে দিয়ে চলে গেছে। তো সেটার মোদ্দা কথা কি, সেটা ওদের এসিটাও ঠিক করতে এসছে। এসিটা ঠিক করতে এসে তারপরে যখন মানে খুব গরম লাগছে, পাওয়ার কাট হয়ে গেছে, তখন বুঝতে পেরেছে যে লাইন কেটে দিয়ে গেছে, ঠিক আছে? ভেবেছে হয়তো এমনি কারেন্টটা গেছে, কিন্তু পরে বুঝতে পারলো যে পাওয়ার কেটে নিয়ে গেছে, লাইনটা কেটে দিয়ে গেছে। এবার লাইন কেটে দেয় কখন? যখন আমরা বিলটা পে করি না, যখন ডিউ থেকে যায় তখন এসে কেটে দিয়ে যায়। এবার অনেকে আমরা আছি যারা 3 মাস অন্তর অন্তর বিল দিই, অনেকে আছে আবার প্রত্যেক মাসে দেয়। এদের কথাবার্তা শুনে যা মনে হলো এরা প্রত্যেক মাসে বিল পে করে, ইলেকট্রিসিটি বিল পে করে। এবার যেভাবে হেসে হেসে বলছিল তাতে করে মনে হচ্ছিল কোনো একটা খুব মজার ঘটনা ঘটেছে, কিছু কিছু একটা মানে হাস্যকৌতুক বিষয় ঘটেছে, সেরকমভাবে বিষয়টাকে দেখাচ্ছিল। হ্যাঁ, এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, অথচ যেটা কিনা বেসিক জিনিস, এই সংসারের আনাজপাতি ফুরিয়ে যাওয়ার আগেই, মানে বাড়ন্ত হওয়ার আগেই সেগুলোকে আনা, আমি ছোটোবেলা থেকে সেটাই দেখেছি, মাসকাবারি সদয় যেটাকে বলে, মুদি সদয় যেটাকে বলে, সেরকম আনা। তারপরে গ্যাস, যাদের ডাবল সিলিন্ডার আছে বা সিঙ্গেল সিলিন্ডার আছে, তাদের সেই অনুযায়ী তারা একটা চলাকালীন যাতে গ্যাসের দুর্ভোগে পড়তে না হয় সেইভাবে তারা বুক করে দেয়। তারপরে তার সঙ্গে আছে ইলেকট্রিসিটি বিল, তার সাথে যদি কোনো লোন থাকে সেই ইএমআই, সমস্ত কিছু টাইম টু টাইম মানে ম্যানেজ করা, মেনটেন করা, খেয়াল রাখা, সেগুলো মেটানো, এটা হচ্ছে একটা মানে কি বলবো আদর্শ সাংসারিক জীবনের লক্ষণ, ঠিক আছে? তো সেই দিকটা মেনটেন না করা এবং তার ফলস্বরূপ লাইন কেটে দেওয়া কারেন্টের, আর তার ফলস্বরূপ এইভাবে হি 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 করে বারবার একটা বিষয় বারবার বলা, আমার মনে হয় না এটা কোনো গর্বের কথা বা এটা কোনো হাসির কথা বলে আমার মনে হয় না, ঠিক আছে? আসলে আমি বললাম না, এই যে পাংচুয়াল, এরা সব কিছুতে পাংচুয়াল, পয়সা ইনকামের ক্ষেত্রে এরা পাংচুয়াল, পয়সা ইনকামের ক্ষেত্রে এরা পাংচুয়াল, বাট এই দিকগুলোর ক্ষেত্রে দেখলাম অবশ্যই গাফিলতি আছে বলেই তো এরকম ঘটনাটা ঘটেছে, তাই না? এবার এই বিষয়টাকে, ইলেকট্রিসিটির বিষয়টাকে কেন্দ্র করে যেই দুটো কমেন্ট আমি দেখেছি আমার পছন্দ হয়েছে, তার মধ্যে থেকে প্রথম কমেন্টটা যেটা, সেটা হলো, কেউ কি ইলেকট্রিক বিল স্পন্সর করেনি? আসলে পুরো জীবনটাই তো মনে স্পন্সরশিপের উপরে চলছে, তার জন্যই এই টাইপের কমেন্টটা করেছে। ওদের ভিডিওতে 10 দিন যদি ভিডিও দেখা যায়, 7 দিন কোনো না ভিডিওতে, নিজেদের ভিডিওতে কোনো না কোনো স্পন্সরশিপ ঘটনা আমরা দেখবই, তো সেই কারণেই বলেছে। তো কেউ কি ইলেকট্রিক বিল স্পন্সর করেনি, নাকি ইলেকট্রিক অফিস ওরা খুব জেলাস যে লাইন কেটে দিল বিফোর ডিউ ডেট?
এই জিনিসটা, এই লাইন দুটো আমার এত ভালো লেগেছে যে এই কমেন্টটা আমি নিজেও পড়ে এন্টারটেন হয়েছি আর তোমাদেরকেও পড়ে শোনাচ্ছি। আসলে এটাও কন্টেন্ট ছিল, যারা বোঝার বুঝে গেছে। কারেন্ট নেই, তাও এই গরমে কারো ঘাম নেই। মানে সত্যি একটা গরিব ঘরে যখন কারেন্ট কেটে দিয়ে চলে যায় তাদের কত কষ্ট হয়, আর তোমরা মজা উড়াচ্ছ। এটা ঠিক আছে, বাট ওই দুটো লাইন কিন্তু মানে এপিক। হ্যাঁ, কেউ কি ইলেকট্রিক বিল স্পন্সর করেনি নাকি ইলেকট্রিক অফিস ওরা খুব জেলাস যে লাইন কেটে দিল বিফোর ডিউ ডেট? হ্যাঁ, আউট কিন্তু বলছিল, ছেলেটি বলছিল যে এখনও কিন্তু ডিউ ডেট পার হয়নি, তার আগেই লাইন কেটে দিয়ে চলে গেছে। এটা অসম্ভব ব্যাপার, এরকম হওয়াটা অসম্ভব ব্যাপার। আচ্ছা, আরেকটা কমেন্ট আমি দেখেছি, সেটা হলো সংসার চালাতে গেলে লাইটের বিল জমা দেওয়া প্রতি মাসে এটা প্রথম ডিউটির মধ্যে পড়ে, তাই না? তোমরা এটা কিভাবে নেবে জানি না, কিন্তু আমার ক্ষেত্রে খুব লজ্জা। ধন্যবাদ। <laughs> আমার এই দুটো কমেন্ট কিন্তু খুব ভালো লেগেছে, তার জন্যই মানে এটা মানে হাসি কৌতুক দিচ্ছে। এটা হচ্ছে অ্যাকচুয়াল হাসির জিনিস, হাসির বিষয়। ওরা যে বিষয়গুলোকে নিয়ে হাসছিল, যেমন কিনা প্রথমে বউয়ের ওই চেষ্টা করছে সেই বিষয়টাকে নিয়ে হাসছিল, হাসিটা এমন লেভেলে চলে গেছিলো যে মেয়েটা অকওয়ার্ড ফিল করছিল, পুরো পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর এই লাইট পাওয়ার কেটে দিয়ে চলে গেছে, এই বিষয়টা নিয়ে হাসি ওড়ানোর তো কোনো জায়গাই নেই, এটা হচ্ছে গাফিলতির ফল। দেখা লাপরবাহী কা নতিজা। <laughs> তো লাস্টে কিন্তু নট কিন্তু বাধ্য হয়ে বলছে যে এত হাসির কিছু হয়নি, ছেলেটার কষ্ট হবে, সেটার কোনো সলিউশন বের করো, ঠিক আছে? লাস্টে কিন্তু এটা বাধ্য হয়ে বলেছে। তারপরে গিয়ে এই টপিকটা নিয়ে খিল্লি উড়ানো বন্ধ হয়েছে। আচ্ছা, এইবার আসি বাচ্চাটার বিষয়। আচ্ছা দেখো, বাচ্চারা খুব সেন্সিবল বিষয়, তো সেটাকে নিয়ে আমি না মুখ খুলি না এখন আর, ভালো লাগে না। তবে এই বিষয়টা নিয়ে দেখলাম খুব কমেন্ট এসছে ওদের কমেন্ট বক্সে যে জুতো পরে বাচ্চাটা উঠে মায়ের চুল পাড়াচ্ছে, তারপরে ঠাকুমার মুখে, ঠাকুমা না দিদা যাই হোক, লাথি মারছে। তো এই বিষয়টা নিয়ে দেখলাম খুব কমেন্ট এসছে। তো আমি একটাই কথা বলবো যে বাচ্চাটা পুরোপুরি ইনোসেন্ট, ও বোঝে না, ওকে বোঝাতে হবে, ঠিক আছে? যে একটা বারও দেখলাম না যে বলতে যে বাবু জুতোটা খুলে আসো। আমার মনে হয় ওটা মেবি ঘরে পরারই জুতো, ওটা ঘরে পরার জুতো হবে বলেই আমার মনে হচ্ছে, ঠিক আছে? জানি না, এবার আমি ভুলও হতে পারি, এবার ঠিকও হতে পারি। তো একবারও দুজনের একজনকেও অন ক্যামেরা শুনলাম না এই কথাটা বলতে যে বাবু জুতোটা খুলে তারপরে ওঠো। বাচ্চারা দুরন্ত হবেই, বাচ্চাদের দুরন্তপনাকে আটকানোর মানে ব্যবস্থা নেই। আর ব্যবস্থা থাকলেও বাচ্চারা ওই ছোট বয়সেই তো দুরন্তপনা করবে, তারপরে তো একসময় ছোট হলে, এই সরি বড় হলে তো শান্ত হয়েই যাবে, তাই না? কিন্তু কিছু কিছু অভ্যাস সেটাকে আমাদের ছোট থেকেই বাচ্চাদের মধ্যে ইনপুট করতে হয়। এই যে জুতো খোলার বিষয়টাকে কিন্তু অন ক্যামেরাই বলতে পারতো, অন ক্যামেরাই বলতে পারতো, এবং এটা ওদের বলা উচিত ছিল কি অন ক্যামেরা কি অফ ক্যামেরা। কিছু কিছু বিষয় আমাদের না অন ক্যামেরা বলাটাই ভালো, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে, তার জন্য।
তো ওই জায়গাটা শুধু ওটা খারাপ লাগছিল যে বয়স্ক মানুষটির মুখে জুতোর বাড়িটা লাগলো। এছাড়া কি বলতো, ঠাকুমা, দাদু, বাবা, মা, পরিবারের সমস্ত বড় সদস্যরা কিন্তু ওই বাচ্চাদের লাথি খেয়ে ওটা কোনো ব্যাপার না, লাথি মারা, লাথি খাওয়া ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, বেকায়দায় লেগে গেলে কষ্ট হবে, ব্যথা লাগবে। আর হচ্ছে এই জুতো পরা ওটা ব্যাড হ্যাবিট, ওটা সংশোধন করা বাবা মায়েরই কিন্তু কর্তব্য, দায়িত্ব। এছাড়াও এর আগের দিন একটা ভিডিওতে দেখলাম, যেখানটায় বাচ্চা বলছে, ও যে ওদের বাড়িতে যে পোষ্যটা রয়েছে না, তাকে উদ্দেশ্য করে বলছে ও মুততে গেছে, মানে হিসু করতে গেছে। তো এটাকে নিয়ে একজন কমেন্ট করেছে, দেখলাম একদম টাইম মেনশন করে দিয়েছে যে এই টাইমটাতে বাচ্চাটা ওই কথাটা বলেছে। তো বলছে যে বাড়িতে নিশ্চয়ই এই টাইপের ওয়ার্ড ইউজ করা হয়, নতবা বাচ্চাটা শিখলো কোথায়? অবভিয়াসলি এখনকার দিনে তো বাচ্চারা একে অপরের সাথে খেলা, তারপরে মাঠে ঘাটে খেলা, একে অপরের বাড়িতে যাওয়া, এসব তো উঠেই গেছে। আর এরা যেখানটায় থাকে সেখানটা তো পুরোটাই একেবারে চার দেয়ালের মধ্যে বদ্ধ। তো ঘরের মানুষের কাছ থেকে এই সমস্ত ওয়ার্ড শেখা ছাড়া অন্য কোথাও শিখবে বলে আমার মনে হয় না। তো <laughs> যারা ক্যামেরার সামনে খুব ইংলিশে কথা বলে, তারা ঘরে হিসুটাকে হিসুও বলে না, মুততে, মোতা, এই সমস্ত বলে। তো ওই বিষয়টা যেহেতু বাচ্চাটাকে নিয়ে বললাম, তাই ক্লিয়ার করলাম। আশা করছি বাচ্চাটার বিষয়টা আমি খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছি। বাদ বাকিটা তোমরা তো আছোই, কমেন্ট করে জানিয়ে দেবে। আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি অবশ্যই আমাকে কারেক্ট করে দেবে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নট আউটকে নিয়ে ভিডিও, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাতে ভুলবে না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.